আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা কি চিনতে পাচ্ছেন এই ফুলগুলা? সেই ফুলের রাজ্য গদখালি থেকে নিয়ে আসছিলাম। এখন অবধি ফুলগুলো ভালো আছে। আপনাদের গদখালির ফুলের রাজ্যের আরও কিছু ভিডিও দেখাচ্ছি, আপনারা দেখুন। এটাই হচ্ছে সেই গদখালির মেইন যে বাজারটা, যেখানে রয়েছে নানান রকমের ফুল, ফুলের একটা হাট। এখানে প্রতিদিন সকালবেলায় ফুল বিক্রয় করা হয়, যেটা আমরা গিয়ে ওখানকার ফুলের বাজারে সাক্ষী হয়েছিলাম যে নানান রঙের সৌন্দর্য। একটা গোলাপ ফুল এখানে বিক্রয় করা হয় দুই টাকা, তিন টাকা, চার টাকা, সব থেকে ভালোটা পাঁচ টাকায় বিক্রয় করা হয়। আপনারা দেখুন, এইভাবে ফুলের তোড়া এখানে বিক্রয় করা হয়। আর এইখানে সকল প্রকারের ফুল বাংলাদেশের প্রতিটা জায়গায় এখানে চলে যায়, এখান থেকে চলে যায় প্রতিটা জায়গায়। যে জায়গায় ফুলের চাহিদা খুব বেশি, তারা এখানে সকাল সকাল চলে আসে ফুলগুলো নিয়ে যাওয়ার জন্য। যে ফুলগুলা তারা এখান থেকে তরতাজা নিয়ে যায়, নিয়ে যেয়ে পনেরো দিন এক মাস পর্যন্ত বিক্রয় করা হয়। কয়েকজনের সঙ্গে এখানে কথা বলার পরে এটা জানতে পারলাম। আর এই যে যে ফুলগুলো, এগুলো কেজি হিসেবে বিক্রয় করা হয়, যেগুলো গাঁদা ফুল আমরা দেখতে পারতেছেন বিভিন্ন রকমের ঝুড়িতে করে এরা এখানে নিয়ে আসছে। আর চলুন সামনের দিকেও একটু দেখাই যে কি কি ফুল এখানে পাওয়া যাচ্ছে। দেখুন গোলাপ, বিভিন্ন প্রকারের গোলাপ ফুল, সেটা সবাই মোটরসাইকেলে করে নিয়ে আসছে, সাইকেলে করে নিয়ে আসছে এবং ভ্যানে করে নিয়ে আসছে। আমি তো জাস্ট অবাক হয়ে গেছি যে এত ফুল, এত ফুল। বাংলাদেশের আশি শতাংশ ফুলের চাহিদা নাকি এই বাজার থেকে এরা সারা দেশে ট্রান্সফার করে। তো আপনাদের কেমন লাগলো ব্যাপারটা? আমার ভিডিওর মাধ্যমে আমি আপনাদের যতটুকু দেখানোর চেষ্টা করলাম, আপনারা দেখুন যে গদখালি ফুলের রাজ্যে কি ফুল নাই এইখানে। আপনারা বলতে পারবেন যে এখানে কি ফুল নাই? আমি তো এমন কোনো ফুল এখানে মিস করি নাই, সকল প্রকারের ফুল এখানে পাইছি। আপনারা দেখুন সকল প্রকারের ফুল এখানে রয়েছে। রজনীগন্ধা, তারপরে এই যে হলুদ টাইপের যে ফুলটা, এরপরে আপনার ফুল রয়েছে, আরও বিভিন্ন প্রকারের ফুল এখানে রয়েছে। তো বেশ কিছুটা সময় এখানে আমরা দুজনে মজা করলাম, আনন্দ করলাম। ওখানকার মানুষদের ব্যবহারও খুব অসাধারণ ছিল। আমাদের সাথে সবাই কথা বলছিল, সবাই অনেক আনন্দ ফুর্তি করছিল। আমরা দূর থেকে আসছি এটা বলার পরে আমাদের হাতে বিভিন্ন প্রকারের ফুল তুলে দিচ্ছিল আমাদের ছবি তোলার জন্য। ওনাদের মনটাও অনেক ভালো। আপনারা পিছনের সাইনবোর্ডটা দেখতে পারতেছেন যে গদখালি ফুলের রাজ্যে স্বাগতম। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরও সবাইকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এই ছিল হচ্ছে আমাদের গদখালির ফুলের ভিডিও পার্ট টু। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।